আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন যারা দর্শক আছেন, পুরাতন দর্শক আছেন, সবাইকে কাশফুলের শুভেচ্ছা নিয়ে আমি আজকে ভিডিও শুরু করতেছি। আজকে আমার চ্যানেল খুলছি অনেক দিন ধরে, শর্ট ভিডিও দিতাছি। শর্ট ভিডিও ছাড়ার সময় দশ কে আঠারো কে এরকম ভিউ আসছে, এখন আর কোনো ভিউ আসতেছে না। পাঁচটা ছয়টা ছয়টা থেকে ভিডিও সারি আপলোড করি, তারপর কোনো ভিউ আসতেছে না। কেন এরকম হয়েছে কিছু বুঝতেছি না। মনটা একবার হতাশ হয়ে গেছে, ভেঙে পড়ছে। আর কি পারবো না ভিডিও আপলোড করতে, কিছুই বুঝতেছি না। দেখেন তো কেউ বলতে পারেন কি না কি হয়েছে, সমস্যাটা কি, একটু সলভ করে দেন। আর আমরা সবাই সবাই সবারই পাশে থাকবো ইনশাল্লাহ। এ নিয়ে আমার ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।